আনলো বিলাল, ঈমান আনলো খাব্বাব। প্রাথমিক পর্যায়ে যারা ঈমান আনলেন, ঈমান যখনই আনবেন তখনই মার শুরু হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলছেন সবর ইখতিয়ার করতে হবে। অথবা আল্লাহ পাক এই জন্য বলছেন অথবা সবির সব, যারা সবর ইখতিয়ার করবে এদেরকে আমি পুরস্কার দিয়ে দেবো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইমানের দাওয়াত দিলে মার আসবে, এই কথা আল্লাহ আগেই বলেছেন। ঈমান আনলে আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে না, ঈমান যারা আনবে, আল্লাহ যারা গোলামি করবে। আল্লাহ পাক বলছেন আমার ঘোষণা দিলেই মার হবে। বিলাল যখন ঘোষণা করলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, চতুর্দিক থেকে মার শুরু হয়ে গেল। উমাইয়া বলল, বিলাল ঈমান যদি আনো আমি তোমাদের বাঁচাবো না। বিলালের বুকের উপরে পাথর চাপা দেওয়া হলো। বিলাল তবু ঠোঁট নাড়ায়, জিহ্বাটা নাড়ায়। উমাইয়া এক টুকরো কয়লা নিয়ে আসলেন, আগুনের কয়লা এনে বিলালের জিহ্বার মধ্যে দিয়ে দিল। বিলালের জিহ্বা পড়ে সরকার হয়ে গেলে। বিলাল তবু এক আঙ্গুল আকাশের দিকে আস্তে করে তুলে বলে, কুল হুয়াল্লাহু, আমি সাক্ষ্য দিচ্ছি আমার আল্লাহ একজন। এই সাক্ষ্য দেওয়ার অপরাধে ইমানের ঘোষণা দেওয়ার পরে বিলাল মুনাফিকি করলেন না। ইমান আনলি হবে না, ইল্লাল্লাযিনা আমানু, ইমান যারা আনবে এরা হলো সফল। আল্লাহ পাক বলেন যার ইমানের মজবুতি যত বেশি তার মর্যাদা আমার কাছে তত বেশি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফিরে এসে আবু বকর কি বললেন, আবু বকর যদি বিলালকে পাও আমার কাছে দিয়ে পাঠাও। আবু বকর বিলালের সঙ্গে দেখা হয়ে গেলেন। বিলালকে বলল, বিলাল হুজুর মিরাজ থেকে এসেছেন, তোমাকে ডাকছে। দুই নম্বর সাক্ষাৎ করলেন হযরত বিলাল। বিলালকে বিশ্বনবী দেখে বিলালের এই কপালে বিশ্বনবী দীর্ঘ একটা শ্বাস নিয়া চুমু খেলেন। বিলাল বলে, হুজুর এইভাবে তো আর কোনদিন আমাকে আপনি চুমু খাইন নাই। হুজুর বলে, বিলাল তোমাকে আমি চুমুক এমনিতেই খাই নাই, আমি তো মিরাজ করলাম গত রাত্রে ঘটনা শোনো। সিদরাতুল মুনতাহা থেকে জিবরাইল আমিন আমাকে বিদায় জানাল, রাসূলুল্লাহ এটা আমার বর্ডার, আমি আর এক কদম যেতে পারবো না, যদি যাই আমি জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাব। আল্লাহ আপনাকে নেওয়ার ব্যবস্থা করে দিলে। রব রব চলে আসলো। আমি রব রবে উঠে চললাম মহাশূন্যে। মহাশূন্যে যখন আমি যেতেছি আমার বড় ভয় লেগে গেল, আমার ডানে বামে কেউ নাই, শুধু তো আল্লাহ আছেন, কিন্তু আমার পেছনে পেছনে তোমার কণ্ঠ আমি শুনতে পেলাম, আর তোমার পায়ের আওয়াজ আমার কানে লেগে গেল।
আল্লাহ আমাকে বলল, হাবিব, এই পৃথিবীতে সবচেয়ে ইল্লাল্লাযিনা আমানু, ঈমান আনতে আমি যেইভাবে বলেছি বিলাল সেইভাবে ঈমান এনেছি, বাতিলের সামনে মাথা নত করেনি, নির্যাতনের জ্বালায় স্বীকার করেনি আমি তোমাদের দল করব, নির্যাতনের সময় মাথাও নাড়ায়নি, তোমাদের দল করব। বিলাল বলছে, মারতে মারতে জীবনটা বের করে ফেলে দাও, মুনাফিক ইমানদার হতে পারবো না। আমি ঈমান এনেছি যার জন্য, ঈমান নিয়ে ফেরত যাব তার জন্য। এই জন্য হুজুর বলল, বিলাল, আমার চাচারা জাহান্নামে চলে গেল, আমার আপন চাচা যার বুকে 900 দিন ঘুমালাম আবু তালিব চাচা আমার সাথে জেল খাটলেন, আমার চাচাদের মর্যাদা জাহান্নাম হয়ে গেল, আর তোমার মর্যাদা এমন বেশি হয়ে গেল বিলাল, আর আজিম পর্যন্ত আল্লাহ তোমার আওয়াজ পৌঁছে দিয়েছে। ঈমান।